শুভ নববর্ষ সবাইকে। সবার নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। সবাই নিজের পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে খুব মজায় দিনগুলো অতিবাহিত করুক, এটুকুই আমার প্রার্থনা। আমরা কদিন আগে গেছিলাম কালীঘাট। নববর্ষ উপলক্ষে বাঙালিয়ানার একটা শুভ অনুষ্ঠান হচ্ছে, শাঁখা পলা পরা, বাঙালিয়ানায় শাড়ি পরা, সিঁদুরের টিপ, আলতা, এগুলো প্রতিবারই আমার শ্বশুরবাড়িতে দেখেছি খুব বড় করে অনুষ্ঠিত হয়। কিন্তু একে একে শাশুড়ি মায়েরা চলে যাওয়ার ফলে সেভাবে আর সেই বড় অনুষ্ঠান করে ওঠা হয় না। রান্নাবাড়ি তো থাকেই, আছেই, কিন্তু এখন বাইরে খেতেই লোকে বেশি পছন্দ করে। তো এইসব সাত পাঁচ ভেবে আর নববর্ষের দিন খুব একটা বড় করে কোনো উৎসব বাড়িতে হয় না। আমরা যেটুকু পারি নিজেদের মধ্যে আনন্দ করে দিনটা কাটাই। আর এই অনুষ্ঠানের আঙ্গিক হিসেবে একটু শাঁখা পরি। সারা বছর তো পরা হয় না, কারণ শাঁখা সবসময় আজকাল পরে থাকা যায় না, কখন যে বেড়ে যায় মানে ভেঙে যায় সেটা বলতে নেই, বেড়ে যাই বলি আমরা। আর তার উপরে আর একটাও কথা, শাঁখার প্রচণ্ড দাম। তো অনেক দিন ইচ্ছে ছিল কালীঘাটে শাঁখা পরবো। আমার বিয়ের পর কোনো দিন কালীঘাটে যাওয়া হয়নি, বাড়ির কাছে যেটা সেটায় যাওয়া হয় না। তো 51 পীঠের এক সতীপীঠ এই কালীঘাট। মায়ের ডান পায়ের আঙুল পড়েছিল এখানে, এটা জানি। তো আমি আর মেয়ে সেদিনকে গাড়ি থেকে নেমে এগিয়ে চলছিলাম শাঁখার দোকানের দিকে। প্রচুর শাঁখা পলার দোকান ওখানে, সারি সারি দেওয়া, এবং আরও আনুষঙ্গিক অনেক কিছুই পাওয়া যায়, নানা রকম সিঁদুর, ঠাকুরের ফটো। কালীঘাটের মন্দিরটার নববর্ষের দিন শুভ উদ্বোধন হবে নতুন করে, কারণ এখানে তৈরি হয়েছে স্কাই ওয়াক। তো এই নববর্ষের আগে কিছুটা কাজ আমরা দেখে আসলাম, প্রায় শেষের পথেই সব কাজ। এত সুন্দর সাজানো গোছানো কালীঘাট দেখতে, খুব ছোটোবেলায় এসেছিলাম, কিন্তু এবারে দেখতে আরও অনেক ভালো লাগলো। প্রথম যে দোকানটায় গেলাম খুব একটা মনঃপুত হলো না। আমার শাঁখার সাইজ আর ডিজাইন যদি মনঃপুত না হয় আমি কোনোদিন পরি না। আমি শাঁখা পরি সাধারণত বাগবাজার থেকে, কিন্তু অনেক দিনের মনের বাসনা ছিল কালীঘাটে শাঁখা পরবো। তাই কর্তা বলল, এদিকে যখন এসেছি একবার চলো ট্রাই করে দেখি। ট্রাই করে দেখি এই কারণে, কারণ এখানে পার্কিং করা খুব অসুবিধা। যারা কলকাতায় থাকো তারা জানো, কালীঘাট মন্দির চত্বরে কিন্তু সেভাবে পার্কিং নেই। তবে শুনলাম তৈরি হচ্ছে, একটা বড় পার্কিং জোন তৈরি হচ্ছে।
যার ফলে এর পরে আসলে গাড়ি রাখা নিয়ে আর অসুবিধে হবে না। রাস্তাঘাট খুব যে ভালো তা বলবো না, একটু সতর্ক হয়েই চলা ভালো, বিশেষত সন্ধেবেলায়। আশেপাশের পরিবেশ খুব একটা পছন্দসই হলো না আমার। মেয়েকে নিয়ে গেছি, অতি সাবধানে রাস্তাঘাট চলাচল করেছি। তারপরে যে দোকানটায় এলাম, সেই দোকানটায় আমার শাঁখা মানে সাইজ খুব একটা ঠিকঠাক হচ্ছিল না। কি করব তাহলে, কি শাঁখা না নিয়েই চলে যাব? তারপর ভাবলাম আরেকটু এগিয়ে দেখি, এসেছি যখন এতটা। তো এরপরে যে দোকানটায় এলাম, 2 নম্বর গেটের কাছে ভদ্রলোকের দোকান, এত ভালো লাগলো আমার। মানে শুধু যে শাঁখা পলা পাওয়া যায় তা না, ঠাকুরের ছবি, তাছাড়া ঠাকুরের বাসন সমস্ত কিছুই পাওয়া যায় এবং ভদ্রলোকের ব্যবহার এতই ভালো। আমি কার্ডটা আমার রিলে অ্যাটাচ করে দিয়েছি, যদি কারোর মনে হয় যে সেই অ্যাড্রেসে যাবেন, এই দোকানে যাবেন, তাহলে রিলটা দেখে নেবেন। ওর মধ্যে কার্ডের ছবি দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। ভদ্রলোককে ফোন করে গেলেই উনি বলেছেন শুধু শাঁখা পড়াই নয়, এখানে উনি খুব ভালোভাবে পুজো দেওয়ার ব্যবস্থাও করে দেবেন। বিশেষত এখানে পাণ্ডাদের কিন্তু খুব আধিপত্য, খুব নিশ্চিন্তে যে পুজো দেওয়া যায় তা নয়, একজন চেনা মানুষ থাকলে ভালো হয়। সেক্ষেত্রে এই ভদ্রলোক আমাদের হেল্প করে দেবেন বলেছেন এবং পরবর্তীতে যখন আসবো পুজো দিতে, মায়ের পুজো না দিয়ে চলে যাওয়া মন্দির থেকে মনটা ভীষণই খারাপ লাগছিল কথা ভেবে, কিন্তু আমাদের সত্যিই তখন সময় ছিল না। আর সময় ছিল না থেকেও বড় কথা, এখানে পার্কিং বেশিক্ষণ দেয় না। এই পার্কিংটা না থাকার দরুন আমি গাড়ি রেখে যে এখানে পুজো দেব সেই সময়টা পাবো না। আর এতটাই দূরে গাড়ি রাখতে হবে যে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যখন থেকে পার্কিংটা চালু হবে কলকাতায় কালীঘাটে, তো ইচ্ছা আছে এসে মায়ের পুজো করে যাব, পুজো দিয়ে যাব, দর্শন করে যাব। তো এই ভদ্রলোক বললেন সব ব্যবস্থা করে দেবেন। শাঁখা পরে তো আমি খুব খুশি, আমি শাঁখা পলা পরে থাকতে ভালোবাসি, কিন্তু পরে থাকা সবসময় আজকালকার দিনে হয় না। নিলাম কয়েকটা ঠাকুরের ছবি, কয়েকজনকে দেব, আমার বাবা মাকে তো অবশ্যই, আর অজয় আমার যে হেল্পিং হ্যান্ড, ও ভীষণ পুজো আচ্চা নিয়ে থাকতে ভালোবাসে, তাই তাকেও একটা দেওয়ার ইচ্ছে আছে। আর আমার ঘরেও অনেক দিন ধরে মায়ের ফটোটা মলিন হয়ে গেছে, থাকতে থাকতে যা হয় বছরের পর বছর, তো সেটাও একটু পাল্টাবো এবার।
তারপরে আবার এসে দাঁড়ালাম যেখান থেকে আমাদের গাড়িটা আমাদের এখানে ছেড়ে একটু দূরে গিয়ে দাঁড়িয়েছিল, সেখানে দেখলাম ছোট্ট ছোট্ট দুটো খরগোশ রাখা আছে, ভারী মজা লাগলো দেখে। সেদিন আমাদের আরও কয়েক জায়গায় যাওয়ার কথা ছিল, সেই সকালবেলায় বেরিয়েছি। <laughs> প্রথমে পাড়ায় কিছু কেনাকাটা করে তারপরে কলকাতায় এইরকমভাবে ঘুরতে ঘুরতে গেছিলাম আমরা চেতলা। আলিপুরে আমাদের নিজেদের বাড়ি ছিল, মানে আমার দাদুর আমলে ওখানে আমার দাদু, জ্যাঠা, পিসিরা সব থাকে। চেতলা আলিপুর আমাদের খুবই কাছের জায়গা। তো সেই চেতলাতেই গেছিলাম একটা কাজে, কিন্তু যেটা হয় পাড়াগুলো দেখে সবই ভীষণ পরিচিত, কিন্তু আমার বাড়ি কোনটা ছিল সেটা আর খুঁজে বের করা হলো না বা যাওয়া হলো না সেখানে। 46 আলিপুর রোড আমাদের বাড়ি ছিল। মন খারাপ হয় এসব ভাবলে। যাই হোক, আজকে আমরা আর সেই জায়গায় থাকি না, আমরা থাকি কলকাতারই ডানলপে, যেখান থেকে দক্ষিণেশ্বর খুব কাছে, দক্ষিণেশ্বর মায়ের বাড়ি। কালীঘাট থেকে বিদায় নিলাম মাকে এটা বলে আজকে শাঁখা পড়ে গেলাম। অবশ্যই আবার আসবো তোমায় পুজো দিতে। সবাইকে ভালো রেখো নতুন বছরে। আজ এই পর্যন্তই, টাটা।